আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বিএনপির সাধারণ সম্পাদক ফিরজা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি একজন ভদ্রলোক মানুষ এবং শিক্ষক মানুষ। তো তিনি এই পরশুদিন মানে শুক্রবারে দৈনিক প্রথম আলোতে একটা ইন্টারভিউ দিয়েছেন। তো ইন্টারভিউ দিয়ে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলছেন, সরকার, সংস্কার, নির্বাচন এইসব বিষয়ে। এখন কথা হচ্ছে, তিনি এইসব কথা বলতে গিয়ে তিনি মোটামুটি চোখ রাঙানিও দিয়েছেন এবং যে প্রশ্ন করেছেন এই প্রশ্নটা উল্টো তার দিকেও যায়। তিনি বলছেন, প্রথম তারা কিন্তু এই সরকারকে বলছেন যে হ্যাঁ আপনারা সংস্কার করেন, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু তিনি প্রথম আলোর ইন্টারভিউতে বলতেছেন যে তারা যে সংস্কার করবে তারা কারা? বাহ, এটা কেমন কথা যে তারা কারা? আমরা দেখলাম যে বঙ্গভবনে যে ইউনূস সাহেবেরা এখানে শপথ পাঠ করলেন, সেখানে আপনি সুন্দর কাপড় চোপড় পইরা গেলেন, তাদেরকে অভ্যর্থনা জানালেন, তো এইগুলা তারা কারা না যাই নাই গেছিলেন আপনি? তো এখন এই প্রশ্ন করতেছে যে তারা কারা? তো এখন এটার অর্থ অন্যদিকে হইতে পারে। তো অন্য অর্থটা কি দাঁড়ায়? বা তারা কারা মানে মানে এরা বৈধ না। তো বৈধ না হলে এদের সাথে এত মিটিং ফিটিং করেন কেন? এদেরকে সংস্কার করবে, হ্যাঁ, তাদের সমর্থনের কথা কেন বলেন? আবার এদিকে বলতেছেন যে তারা সংস্কার করবে, এরা কারা? বলতেছেন যে সংস্কার করবে এগুলো নির্বাচিত সরকার, মানে এদের কাজ না। মানে তিনি এটা বলতে যাচ্ছেন, একবার বলতেছেন যে সংস্কার করবেন, সংস্কারের সহযোগিতা তারা করবেন, আবার বলতেছেন যে সংস্কার করবেন তারা কারা? তাহলে কথাটা উল্টা হয়ে গেল। তো অনেকে মনে করতেছেন যে ফখরুল সাহেব তো এখন ভিপি নূরের মতো কথা বলতেছেন। ভিপি নূর কয়েকদিন আগে না মানে ওকে বাহাবা দেয়, আবার পরদিন চোখ রাঙানি দেয়। তো আবার কেউ কেউ বলতেছেন যে ভিপি নূর ও মির্জা ফখরুল মানে এক মালায় দুই ফুল তারা। তো অনেকে মনে করেন এগুলো ঘটি করতে মানে চানাচুর ঘটি গরম মার্কা রাজনীতি, মানে যতক্ষণ খাইবেন ততক্ষণ মজা, তারপরে শেষ। এখন কথা হলো রাজনীতি যখন আপনি করবেন, তিনি অনেক অভিজ্ঞ মানুষ এটা ঠিক, কিন্তু বয়স হয়েছে, বয়স হলে অনেক সময় মানুষ উল্টাপাল্টা কথা বলে। কথা হলো যে আপনি রাজনীতিতে একটা কমিট, আপনি একটা ধারায় বা একটা কমিটমেন্ট আপনি থাকবেন। অর্থাৎ কোনো মানুষকে যদি ভালোবাসেন তাহলে একশো পার্সেন্ট ভালোবাসবেন, বিশ্বাস করলে একশো পার্সেন্ট করবেন। কারণ কিছু ভালোবাসে কিছু বাসি না, এগুলো হলো যে দুই নাম্বারই, মানে এগুলো আপনার কোনো ভিত্তি নাই। মানে এইসব গাঁজাকুড়ি কথা বললে মানে এইগুলো দিয়ে সিনেমাও চলে না আজকাল। তো এখন আপনারা এক একবার এক এক কথা বলতেছেন, একবার বলতেছেন সংস্কার করে নাচি সাথে, আবার বলতেছেন আপনারা কারা সংস্কার করা।
তো এই যে কেন উনি এইসব বলতেছেন না কেউ তাকে দিয়ে বলাচ্ছে, এটা নিয়ে প্রশ্ন আছে। তারপরে তারা খালি ক্রেডিট নিতেছেন, ওই ভিপি নূর আর ওনার খুব, এই দুইজনের খুব মেল এটার মধ্যে। কি ক্রেডিট? ওই বারবার ঘুরে ঘুরে তিনি বলতেছেন ফখরুল ইসলাম, হ্যাঁ আমাদেরকে কম নাকি অবদান, চারশো সাড়ে চারশো লোক মারা গেছে আমাদের, ঠিক আছে। এইদিকে ভিপি নূর সেও বলে একই স্টাইলে যে ছাত্ররা তা আমরা তাকে তাদেরকে তুলছি, আমাদের প্রতিষ্ঠানে আমাদের দলে ছিল তারা, হ্যাঁ আমার অ্যাসিস্ট্যান্ট ছিল, এই টাইপের কথাবার্তা। তাহলে এইটা কেন বলার দরকার? এখানে প্রতিযোগিতা হচ্ছে কেন ছাত্রদের সাথে? কে কম করছে, কে বেশি করছে? জামাতের মতো দল তারা এটা বলতেছে না। আপনারা বলবেন যারাই শহীদ হয়েছে সব তো আমাদের লোক। তো এই ব্যাপকভাবে চিন্তা করার পলিটিক্স থেকে যদি বেরিয়ে ওই অলিগলির পলিটিক্সে থাকেন তাহলে তো সমস্যা। এখন বিএনপি এত বড় একটা দল, বিএনপির নামে অনেক অভিযোগ আছে, তার বিশাল ভোট ব্যাংক আছে, কিন্তু তার নেতৃত্বের শূন্যতা এবং নেতৃত্বের সংকট তার ছিল এবং বোঝা যাচ্ছে এখনো আছে। কারণ এত বড় একটা দলকে পরিচালনা করার জন্য, হ্যাঁ যদি আপনারা এক একবার এক এক কথা বলেন, হ্যাঁ এই যে ভিপি নূর তিনি এমনভাবে চোখ রাঙান কথা বলেন, হ্যাঁ কিন্তু তার ভোট নাকি এক হাজারও নাই। তিনি বলতেছেন, আবার প্রশ্ন করেন যে ছাত্রদের পিছনে এক হাজার নাই, কিন্তু প্রশ্ন পাল্টা প্রশ্ন করেছে কেউ কেউ যে আপনার পিছনে কয়জন আছে, অর্থাৎ গায়ে মানে না আপনি মরণ, এই টাইপের। তো এখন ফখরুল সাহেবের অবস্থা এরকম না, তার দলে অনেক লোক আছে, অনেক ভোট আছে, কিন্তু কথা একটা বললে দায়িত্বশীল হয়ে বলা বা আমার নীতি তো একটা। কারণ এই সরকারকে সমর্থন করছেন, আবার বলছেন আপনি কে, সংস্কার করার কে? তো সংস্কার যদি নাই মানেন তাহলে কেন বললেন যে সংস্কারের সহযোগিতা করবেন? তাহলে এক একবার এক, মানে এটা তো অনেকটা জিলাপির পেস্ট ফেলে, মানে নুডলসের পেস্টের মতো কথা। কিন্তু রাজনীতিতে মানুষ এত নুডলসের পেস্ট এখন আর পছন্দ করে না, এখন স্টেট কাট রাজনীতি, এখন এই প্রজন্ম এগুলো পছন্দ করে না। দেখলেন তো এই যে আওয়ামী লীগ, ঠিক আছে, ওই যে তিপ্পান্ন বছর আগের রাজাকার রাজাকার মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বইলা, হ্যাঁ রাজনীতি কইরা এটারে পচাইয়া লেবু তিতা কইরা লেবু চিপাইয়া তিতা হয়ে যায়, ওই রকম তিতা করতে করতে পরে কি হইল পরিস্থিতিটা এখন এটা বুঝতেই পারছেন। তো এখন আপনারাও যদি এইরকম করেন তাহলে অল the same, তো তাদের দোষে লাভ কি আওয়ামী লীগকে? তা আপনারা তো একই পথে। যাই হোক, আশা করি সবাই দেশের জন্য কাজ করবেন এবং কাউকে ভালোবাসলে, কাউকে সাপোর্ট করলে একশো ভাবে করবেন, ঠিক আছে? একবার এদিক একবার ওই দিক করলে তখন পাবলিক কিন্তু কাউকে বিশ্বাস করবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।